নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। এখন সকাল সকাল, এখন প্রায় 7টা বাজে, মানে কালকেই এসেছি, কিন্তু হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার বড় মামা, আমার দুইজন মামা, তো বড় মামা, বড় মামি আর তো মাকে চেনেন, আর আমার আদিত্য, তো সবাই মিলে এখানে একটা হাঁস কেটেছে। তো হাঁসটা সকালবেলা কেটে এই যে পরিষ্কার করে পুড়ছে। তো এই হাঁসে আজকে রান্না হবে। আর মামা তো ভাইয়ের বউরা সবাই এখানে আছে, আজকে সবাই খুব মজা করব। তো মজা করে আজকে হাঁসটা রান্না করে সবাই মিলে একসঙ্গে খাবো। এখানে এই যে আমার মামার তিন ছেলে, বড় ছেলের বউ, আর ওটা হচ্ছে সবার ছোট ছেলে, মানে সব থেকে ছোট ছেলের বউ। এই যে একজন, এটা হচ্ছে মেজ বউ, মানে তিন বউয়ের নামই হচ্ছে সাথী। একজন বড় সাথী, মেজ সাথী, আর হচ্ছে ছোট সাথী। তো মামি এগুলো নাম রাখেনি, মানে আগে থেকেই, বিয়ের আগে থেকেই কিন্তু নামগুলো ভগবান মিলিয়েছে, একই নাম তিন বউয়েরই। আর আপনারা প্লিজ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে সবাই মিলে আমরা আনন্দ করব, বা হাঁসটা রান্না করে সবাই মিলে একসঙ্গে খাবো। প্লিজ আপনারা পাশে থেকে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, হাঁসটা পরিষ্কার করে কাটাকাটি শুরু হয়ে গেছে। মা আর মামি বসে পড়েছে, আর আমার ছোট মামা চলে এসেছে। ছোট মামা বাড়িটা এখান থেকে একটু পাশে, মানে সামান্য একটু দূরাদূরি, ফাঁকা একটু। তো আর এই যে দেখুন মেজো সাথীর মেয়ে খুব ভয় পাচ্ছে ভিডিওতে আসার জন্য। বন্ধুরা, আমাদের রান্না তো শুরু হয়ে গেছে। তো আজকে মামির হচ্ছে বড় বৌমা রান্না করবে, মানে আমার বড় ভাইয়ের বউ রান্না করবে। তো আলুটা ভেজে নিয়েছে। আজকে হাঁসের মাংসটা আলু দিয়েই রান্না হবে, খেতে কিন্তু হাঁসের মাংস আলু দিয়ে বেশ ভালো লাগে। তো আজকে হাঁসের মাংসটা আলু দিয়ে হবে। আর আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নেবে। কড়াইয়ে তেল দিয়েছে, আর এখানে ফোড়নে দিচ্ছে জিরে আর একটা শুকনো লঙ্কা। আজকে সবাই মিলে রান্না করছি একসঙ্গে, আমি তো ভিডিও একা একাই করি, কিন্তু এখানে সবাইকে পেয়েছি, খুব ভালো লাগছে। আর সবাই মিলে রান্না করব, খেতেও খুব ভালো লাগবে। পেঁয়াজ কুচি দেবে এবার, মানে ফোড়ন দেওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেবে। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছে, এবার রসুন দিচ্ছে। বাসি বাসি বাচ্চাগুলো দেখুন কেমন শব্দ করছে, চিৎকার। মাম্মা মাখো।
অংশু বাবারে, ওই যে পিসেমশাইকে হাই করে দাও, বলো দাও।
হাই বলো, হাই বলো, হাই। এখন আসো।
আজকে মাংস রান্নার জন্য যে রসুন পেঁয়াজটা, সেটা মামার জমির রসুন পেঁয়াজ আলু সবকিছুই মামা লাগায়। তো মামার জমির রসুন দিয়ে আজকে রান্নাটা হবে। পেঁয়াজ রসুন গুলো হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছে, এবার দেবে শুকনো লঙ্কা বাটা। আর হাঁসের মাংসে একটু শুকনো লঙ্কা বাটাটা বেশি দিলে খেতে বেশ ভালো লাগে, মানে হাঁসের মাংস একটু ঝাল মশলা বেশি হলে খেতে সব থেকে ভালো লাগে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে জিরে বাটা, আদা বাটা এগুলো দিয়ে দেবে। মশলা থেকে কিন্তু সেই সুন্দর একটা সেন্ট বেরোয়। রান্না তো কেমন শুরু তোমার হাতে খাবো বেশি ভালো লাগবে। আর সাথী কিন্তু খুব সুন্দর রান্না জানে, সাথী রান্না খেয়ে সবাই খুব প্রশংসা করে। এখানে ছোট সাথী রয়েছে, ছোট সাথী সহযোগিতা করছে। আমরা তো সবাই বসে রান্না করছি, আর মেজো সাথী জিনিসগুলো এগিয়ে দিচ্ছে, কি কি লাগবে সেগুলো।
আমাদের নামলে সুন্দর তারপর মা
এখানে কিছুটা রসুন গোটা দেওয়া হয়েছে, কারণ এ জ্বালা রসুন মানে জমির ক্ষেতের রসুন তো, আর কিছুটা রসুন ছোট করে কেটে দেওয়া হয়েছে।
এখন জল দেওয়া হবে।
এবার নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেবে যাতে মশলাটা লেগে না যায়। এবার লবণ দেবে, স্বাদ মতো লবণ, আর একটু দিয়ে দেবে।
একটু নেড়ে চেড়ে হলুদ। ভালো হতে পারো, তুমি একটু বলো না। আমি পারি, আমি দেখি তো না রান্না
না তুমি
বলো। স্বাদ মতো।
এবার হলুদ দেবে পরিমাণ মতো, যতটা লাগবে। আর একটু দাও। এবার নেড়ে চেড়ে আবার এই মশলাটা ভালো করে ফ্রাই করে নিতে হবে।
দাদা যখন দেখতে এবার আসে তখন ভালোই তো গোটা রান্না করেছে।
সাথী রান্না করতে জানে খুব সুন্দর।
এবার তুমি বলবা যে বাহ।
এই সাথীও সব সাথী কিন্তু রান্না জানে, এই সাথীও দারুণ রান্না করে। আমার তো স্বাদ উঠে গেল।
হাত দিয়ে দিতে হবে। ভালো হবে। এবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু পর জল দিচ্ছি।
এবার একটু 2 মিনিট মতো ভালো করে মাংসটা মশলার সঙ্গে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে সেদ্ধ করতে দেবো।
মাংসটাকে
চোকাগুলা আনছে চোকা।
কবিতা।
হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, মাংসটা 2 মিনিট মশলার সঙ্গে নাড়াচাড়া করে কিন্তু খুব সুন্দর তেল ছেড়েছে।
ওলা হবে না, 10-এর গুলা হয়নি।
এই যে দেখুন, আর শীতের সময় হাঁসের মাংসতে কিন্তু প্রচুর তেল হয়।
চোকার জন্য আবার বসে থাকতে হবে না, চোকা টোকা সব রেডি করে তার ফোন করে দিস.
এখনো শীত রয়েছে, খুব একটা গরম পড়েনি। তো দেখুন খুব সুন্দর তেল ছেড়েছে।
দুটা চোকা মহেন্দ্রতে একবার নিয়ে চলে আসে।
এবার একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু জল দিয়ে দেবো, কারণ হাঁসের মাংসতে একটু বেশি করে জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে।
হাড়ি পোড়া টোড়া গুলা নিয়ে গেছিল, নিয়ে গেছে, ওলা নিয়ে গেছে তোরা চোকা না মহেন্দ্র গেলে পাবে ভরান যাবে চোকা নিয়ে দুটা চোকা।
আর একটু দাও, দাও, আর অল্প একটু দাও, ব্যাস হয়ে যাবে। এবার জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো এখানে বন্ধুরা আমার আর এক মামা এসছে, আর মামা হাঁসের মাংস খায় না, অন্য যে তরকারিগুলো হয়েছে সেগুলো দিয়ে খাচ্ছে। খেতে বসেছে মামা। মাংস থেকে জলটা অনেকটা শুকিয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে নিয়েছে, থালা তুলে নিয়েছে। বাকি জলটাও শুকিয়ে নেবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আজকে আমার মাসির ছেলের বিয়ে, আমরা বিয়ে বাড়িতে এসেছি। তো দেখুন একজন রান্না করতে করতে নেল পালিশ করতে শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া করেই বিয়ে বাড়ি চলে যাব, পাশেই মাসির ছেলের বিয়ে। তো বন্ধুরা এখানে হাঁসের মাংসটা কিন্তু 25 মিনিটের মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে।
আর এখানে আসো। তাড়াতাড়ি আয়।
এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবে।
বলো।
তো এবার নাড়াচাড়া করে এবার আলুটা দিয়ে দেবে। আলু দেওয়ার পর নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। দেওয়ার পরও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো জল। গরম মশলা দিলাম না দিদি, আর দেবো, দিয়েছি, পরে দেবো।
ঝোল হবে দাঁড়া না, ভাত নেই।
জল দেওয়ার পর নেড়ে চেড়ে খুব ভালো করে একটু শুকিয়ে নিয়েছি আর ফুটিয়েও নিয়েছি, ঘন হয়ে গেছে।
দাদা
এবার এখানে দারুচিনি আর এলাচ বেটে নেওয়া হয়েছে, ছোট এলাচ, বড় এলাচ, লং, এগুলো দিয়ে দেবো।
কি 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 মাছ নিবো, মাছ নিবো, মাছ নিবো।
আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে হাঁসের মাংস খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর একটা কালার এসছে।
এবার নামিয়ে নেব। মাংসটাতে দেখুন কতটা তেল বেরিয়েছে, একদম লাল টকটক করছে। এই যে দেখুন একটা বাটিতে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তো রান্না হয়ে গেছে, এবার পরিবেশনের পালা।